পুজো দিয়ে দেখো কি হুটোপাটা করে সোনামাকে সাজাচ্ছি। এই যে চুলটা বেঁধেছি, 8:20 বেজে গেছে ঘড়িতে, 8:30টার মধ্যে স্কুলে যেতে হবে। আমি জাস্ট খোপায় ফুলটা দেবো। আসবে না, দেখো কি সুন্দর। আমি কিচ্ছু আর করাতে পারলাম, একটু হাতে পায়ে ভেবেছিলাম কিছু করবো, তারপরে কপালে চন্দন। এই যে একটা, এই যে এদিকে আসো, এটা হলো 5 নম্বর সেট, 2 3 4 5 নম্বর সেট। এটা সব কটা সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস তো সবই। Hello friends, welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 6:40 বাজে রাইট, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে এসে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সোনামার স্কুল আজকে আছে, তবে স্কুলে আজকে প্রোগ্রাম আছে। কালকে এক্সাম শেষ হলো, আজকে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম হয়ে মানে গানের প্রোগ্রাম আছে ওদের শারদীয়ার দিয়ে প্রোগ্রাম হয়ে গিয়ে তারপরে স্কুল আজকে থেকে ছুটি পড়ে গেছে। অন্যদের যেতে হবে না, ওদের যেহেতু প্রোগ্রাম আছে যেতে হবে স্কুলে। তাড়াতাড়ি উঠেছি কারণ সোনামাকে সাজাতে হবে অনেকটা। আজকে শাড়ি টাড়ি পরে সাজিয়ে যেতে হবে। আমাদের বৃহস্পতিবার, আমি এখন যাবো পুজো করবো, পুজো করে গিয়ে ওকে শাড়ি টাড়ি পরে সাজিয়ে দেবো, ওই স্কুলে যাবে। তো চলো আজ এই দিনটা শুরু করা যাক। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। ঘরে নিচে ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন জাস্ট স্নানটা করবো, স্নান করে এসে পুজো দেবো। বৃহস্পতিবারে পুজো অনেকটা টাইম লাগে না, স্নানটা আমি তাড়াতাড়ি করে নেবো। এই যেখানে সমস্ত কিছু আছে ফুল টুলগুলো, আর তো চলো কাজগুলো সেরে নিই। না করে আরও থাকতে সমস্যা তোমার সঙ্গে লজ্জা দেখুন নারী ভূষণ এক দেখলে তার রুষ্ট মনে প্রতি অবরত কাজ যত মনে স্বামী। পুজো দিয়ে দেখো কি হুটোপাটা করে সোনামাকে সাজাচ্ছি। এই যে চুলটা বেঁধেছি, 8:20 বেজে গেছে ঘড়িতে, 8:30টার মধ্যে স্কুলে যেতে হবে। আমি জাস্ট খোপায় ফুলটা দেবো আর একটু সাজিয়ে দেবো, দিয়ে চলে যাবে।
কেমন লাগছে বলো?
দাঁড়া ফুল লুকটাকে হয়ে যাক। সাজা গোজা ডান, এবার যাবে স্কুলে।
কেমন লাগছে বলো কমেন্টে। টাটা।
চলো, এই যে আমার এখন এগুলো গোছাতে হবে, দেখো মেকআপ।
টাটা।
চলো ওকে আগে পাঠিয়ে দিই, তারপরে চুলটা পর্যন্ত আঁচড়াতে পারিনি।
এই রান্নাঘরে চলে এসেছি। রান্না হয়ে গেলে এই শাক আর মাংস করবো, আর ভাতটা চাপাবো, ভাত রান্না করতে হবে। পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এখন একদম ঘুমাচ্ছে না বেশি, আধ ঘন্টা, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ঘুমাবে, তার বেশি ঘুমাবে না। সেই ফাঁকে এখন রান্নাটা করতে হচ্ছে তাড়াতাড়ি করে। 10 বাজে ঘড়িতে, দেখো অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি আমি। তোমাদের দাদা কিছু জোগাড় টোগাড় করে পেয়ে গেছে। এই যে একটু চিকেন এনেছে, অল্প করে চিকেনটা করবো। আর এখানে লাল শাক হচ্ছে সোনামার জন্য চিকেন, আর আমার মাছ আছে ফ্রিজে রান্না করা, ওটা দিয়ে আমি খেয়ে নেবো। এই দেখো মাঝে ভিডিও করতে তো ভুলে গেছি, পুচকুকে আবার সাজালাম, পুচকুকে শাড়ি পরিয়েছিলাম, কিন্তু এত কান্নাকাটি করছিলাম তাড়াতাড়ি করে আবার খুললাম, একটু শর্ট ভিডিও করে আমি খুলে ফেলেছি শাড়ি। আর বড় ভিডিওতে খেয়ালই নেই, বড় ভিডিওতে যে করবো খেয়াল নেই। আসবে না, দেখো কি সুন্দর। আমি কিচ্ছু আর পরাতে পারলাম, একটু হাতে পায়ে ভেবেছিলাম কিছু করবো, তারপরে কপালে চন্দন ফন্দন কিচ্ছু পরাতে পারলাম না। এই যে টাকা তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে দুপুরে খাওয়া দাওয়া করে দেখো একটু শর্ট ভিডিও করছিলাম, তার জন্য এটা কোনো শর্টে দেখতে পারবে পুরো ভিডিওটা। এই যে সব ছড়ানো ছিটানো, এখন এগুলো পরিষ্কার করবো, এখন গুছিয়ে টুছিয়ে তারপরে নিচে যাবো। এই যে ম্যাডাম, বাজে ঘড়িতে 8:30 বাজে। আমাদের পুচকু, আমার ডিনার হয়ে গেছে, তোমাদের দাদা হয়ে গেছে। যে সোনামা খায়নি, সোনামা সন্ধ্যাবেলায় একটু খেয়েছিল বলে খায়নি, এখন খাবে। পুচকে দিয়ে খাচ্ছে, দিদি হয়ে গেছে, পুচকুকে দিদি ভাই খাওয়াচ্ছে।
তুমি খাই দাও।
ওই যে এটাকে এখন খাইয়ে দিতে হবে। দিদি বুনুর খাওয়া দেখে ওরও ইচ্ছা হয়েছে, খাইয়ে দেবে। মামাম খেয়ে নাও,
মা
উপরে যাবো, কাজ আছে সব। স্যার আসলো না, সে কুয়াটা কামিয়ে গেল। পাগলামো দেখো, পাগলামো দেখো।
পরীক্ষা শেষ হয়নি, পরীক্ষা শেষ হয়নি।
9:38 বাজে ঘড়িতে, আমাদের ডিনার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই যে দেখো এখন জামা কাপড়ের বাক্স নিয়ে বসেছে সব, এগুলো ভিডিও করা হয়নি, দেখাবো সেইগুলো। এগুলো সব পাওয়া। আর আমাদের কিছু কেনাকাটি আছে সেমন এবার হয়নি, দেখো ঠিক আছে।
পুরো এতগুলো, পুরো এতগুলো, এগুলো।
যে এই দেখলো এত জামা কাপড়, এগুলো সব পাওয়া। তাও আমার এখানে আমার নেই, এখানে দুই মেয়ের আছে, তোমার দাদার আছে।
চলো দেখিয়ে দিই। এই যে ভিডিও করতে বসলাম, পাশে দেখো নিনার মতো মামা তুই জামাগুলো দিবি, হ্যাঁ বোনের জামাগুলো দিবি। এই যে খোলা শুরু হয়ে গেছে জামা। তো ফার্স্ট জামা এটা পরে ভিডিও করা হয়েছে অলরেডি। দেখো এটা এই যে কে কোনটা দিয়েছে অত বলতে পারবো না, মানে অনেক কটা জামা তো এক একজন এক একটা দিয়েছে। এই যে এই একটা সোনার ড্রেস দেখো, এটা দুই বোনের একই রকম। এটা মা টাকা দিয়েছিল, এবার গিফট দিয়েছে। এই যে হ্যাঁ বসো তুমি ওখানে। এটা হলো আমার পুচকুর, আর দিদি ভাইয়ের আছে এই ড্রেসই বড় পুচকুর। এই গেল একটা, এটা মনে হয় আগে দেখিয়েছি এই জামাটা, ওর আঙ্কেল নিয়ে গেছিল। এটা অনেকদিন আগে আঙ্কেল দিয়ে গেছে জামা প্যান্ট, আমার বাবার বন্ধু। এই যে একটা, এই যে একটা সেট দেখো, এই গেল দুটো সেট পুচকুর। মামা জামাটা তো এই একটা সুতির মধ্যে হয়েছে, এটা অনেকটা বড়, এটা পিছিয়ে দিয়েছে। এই যেটা কার জামা, কার জামা। এই গেল 3 নম্বর জামা। এবার 4 নম্বরটা বের করি। এই একটা সেট, স্কার্ট দিয়ে, টপ দিয়ে স্কার্ট দিয়ে, সুন্দর লাগছে না? বাচ্চা মেয়েদের ড্রেসগুলো বেশ সুন্দর লাগে। এই যে দেখেছো, দেখেছো একটা ভিডিও করতে দেয় না, অত্যাচার কি নিয়ে বসে থাকলো। এই একটা গেল 4 নম্বর, 4 নম্বর 5 নম্বর, 4 নম্বর। আর
5 নম্বর
এই শুরু করে দিয়েছে। এই যে একটা, এই যে এদিকে আসো, এটা হলো 5 নম্বর সেট। 1 2 3 4 5 নম্বর সেট এটা। সবকটা সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস তো সবই কিউট। এই যে এটা হলো 10 নম্বর জামা, এটা লাস্ট এখন পর্যন্ত, এটা লাস্ট, এরপরে আরো হতেও পারে না হতে পারে। এই যে 10 নম্বর জামা, এই যে দেখো এর সাথে একটা ব্যাগ আছে। এটা হলো উপরের টপ, আর এটা হলো এই যে প্যান্ট। এই যে তুমি তো পরবে, পরবে তো এগুলো, পরবে তো? হ্যাঁ, পছন্দ হয়েছে। এই ছিল পুচকুর আজকে শপিং। আর সোনামারটা এবার দেখাচ্ছি। এই সেটটা দিয়ে অলরেডি ভিডিও করা হয়ে গেছে। এই সেটটা আমরা হাই স্কুলে গিয়েছিলাম সেদিনকে ওর জন্য কিনে নিয়েছিলাম, পছন্দ হয়েছিল। অ্যাকচুয়ালি জুতো কিনতে গিয়েছিলাম বেবি হাটে, সেখানে পছন্দ হলো। বুঝেছো বাক্সগুলো কিভাবে নষ্ট হচ্ছে। এই যে প্যান্ট দিয়ে এটা পরে কিন্তু ভিডিও আছে, ভিডিওটা প্রচুর ভাবে মানে ভিউজ হয়েছিল ওর এই ভিডিওর উপর সেটটাই। এর সাথে চশমা, এই কালারের চশমাও আছে। কিউট একটা ড্রেস।
7
7 নম্বর গেল। আরে বাবা দেখো অত্যাচার কি, দেখি মা, দেখি মা, একটু দেখি, একটু ভিডিও করতে দাও। এর মধ্যে কি আছে? 7 নম্বর গেল। ও ওর মাসিমণি দিয়েছে এটা, আমার বোন দিয়েছে।
ওই যে এটা দেখো, ওই যে
এর সাথে
ওকে নিচে না মামা, ওকে নিচে।
এই যে গেঞ্জির টপ, 3/4 প্যান্ট, তার সাথে আছে এই যে জ্যাকেট। এটা হলো এই টপের উপর দিয়ে পরার। এটা দিয়েছে আমার বোন, ওর শ্বশুরবাড়ি থেকে দিয়ে গেছে। ঠিক আছে, কি করছে দেখো, পারছে না ওর সাথে। ও থাকলে এসব টাইমে ভিডিও করা একদম যায় না। কি করতে যে আমি এগুলো এখন নিয়ে বসলাম, কালকে দিনের বেলায় বসলে হবে না। 9 নম্বর ড্রেস, এই একটা গেঞ্জি প্যান্ট গিফট দিয়েছে। আর একটা আছে 10 নম্বর। এই যে এটা হলো 10 নম্বর জামা, এটা লাস্ট এখন পর্যন্ত, এটা লাস্ট। এরপরে আরো হতেও পারে না হতে পারে। এই যে 10 নম্বর জামা। এই যে দেখো, এর সাথে একটা ব্যাগ আছে। এটা হলো উপরের টপ, আর এটা হলো এই যে 3/4 প্যান্ট। এই যে তুমি তো পরবে, পরবে তো এগুলো, পরবে তো? হ্যাঁ, পছন্দ হয়েছে। এই ছিল পুচকুর আজকে শপিং। আর সোনামারটা এবার দেখাচ্ছি। অনেকটা রাত হয়ে গেল, দেখো পুচকু আর থাকছে না, ওকে চেঞ্জ ফেঞ্জ করে দিলাম। এখন ওকে চেঞ্জ না পেরে ওকে ঘুম ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে কি মাম্মা ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। কটা বাজে? ওটা 2 বাজে। দুই বোন এই যে শুয়ে পড়েছে। আমার দাদা আসলো বাড়িতে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.